আল্লাহ হোসেন ভূঁইয়া ভাইয়ের জন্য, যে এভাবে যেন আরও সুন্দর সুন্দর আমাদের সভা আয়োজন দিতে পারে, এভাবে তার জন্য নেক হায়াত দান করে আমরা দোয়া করব। আমরা কয়েকবার দুরূদ শরীফ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
দিন ইসলাম বাদল, সাব্বির হোসেন এদিকে আসো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, সামনে আমাদের মাগরিবের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম, আমরা সংক্ষেপে দোয়া করব। ফারুক আলম তালুকদার ভাই সহ আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা চলে গেছে সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা যারা আছি সকলকে এক এবং নেক হওয়ার মতো তৌফিক দেয়, সকলকে এক পতাকা তলে মহব্বতের সাথে আসার মতো তৌফিক দেয়। আল্লাহ রসুল বলে, আর দোয়া মুখুল এবাদা, আর দোয়া হল এবাদা, আর দোয়া হলো এবাদতের মগজ। যে অন্যের জন্য দোয়া করে না তার দোয়া আল্লাহ কবুল করে না। এই জন্য আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মৃত্যু যারা আছে সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, দুনিয়ায় যারা আছে আল্লাহ হায়াতে তৈয়বা দেয়। আল্লাহুম্মা আমিন।
আমিন
আয় মেরে মাওলা রব তু মুঝকো হালাই দো না হায় ইশক মে আবো কে সব্র কে তবর হাম মে তারা আগার আজানে মে মাশুক নবাশুক তা শাশে তলেব আশিক বেতারা নারাজ ইশক দাদি সিনায়ে বা সিনায়ে ইশক ফারুক আলম তালুকদার ভাই আয়না বা আয়নায়ে ইশক দাদি সিনায়ে বা সিনায়ে ইশক অল মিডিয়া ক্লাব আয়না বা আয়নায়ে কাফাতিস নে অল মিডিয়া ইন কাফালা বেলাতি আর বেলাতি রব্বি আলা मैं सूरत ऑल मीडिया क्लब का नहीं चाहने वाला का इश्क मानिंद नहीं आशिक लैला।
আমিন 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 আমিন
रब्बना ज़लमना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना लनाकूनन्ना मिनाल खासिरीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना व किना अज़ाबन नार। रब्बना ला तुज़िग कुलूबना बादा इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमा इन्नाका अंतल वह्हाब।
আমিন।
अल्लाहुम्मा बारिक लना फी रजब व शाबान व बल्लिगना रमादान। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। रब्बि इरहमहुमा कमा माওলাই কারীম মাবুদ গো, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কর্তৃক আয়োজিত আজকের ফারুক আলম তালুকদার ভাইয়ের স্মরণে মাবুদ গো আজকের এই দোয়ার মাহফিলের আয়োজনের মাবুদ গো, ইয়া আল্লাহ যেটুকু হাদিয়া হয়েছে মাবুদ গো, সর্বপ্রথম আকা ইমানদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ বাবা আদম তাজ বন্ধু যত নবী সিদ্দিকিন শুহাদা সলফে সালেহিন তাবে তাবিন বুজুর্গানে দ্বীন, আল্লাহ আমাদের মার কুল, বাবার কুল, দাদার কুল, দাদির কুল, নানার কুল, নানির কুল, শ্বশুরের কুল, শাশুড়ির কুল, বন্ধু বান্ধব ওস্তাদ সাহেব যে যেখানে ঘুমায় আল্লাহ তাদের কবরে আর হাদিয়া পৌঁছাইয়া দেন।
আমিন।
আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আল্লাহ ফারুক আলম তালুকদার বাড়ির কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আমিন।
ইয়া আল্লাহ সাংবাদিক ভাইরা যারা চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আমিন।
আল্লাহ সাংবাদিক জাহাঙ্গীর ভাইও চলে গেছে, মহব্বতের মানুষ ছিল, আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আমিন।
আল্লাহ যারা এখানে সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, খুতবা দিয়েছে, আল্লাহ যারা আছে সকলের অন্তরের ভিতরে মহব্বত পয়দা করে দেন।
আমিন।
मोहब्बत मान अल्फाज मिला इन्हीं जाती, यही हकीकत समझा इन्हीं जाती, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई।
আমিন।
साहिल से लगा दे मुझे इसको का सफीना, आंखों में दिखा दे मेरे मक्का व मदीना।
আমিন।
दर रहे है खुश्क नाने गर्द ही पेश जहरे गारे हम मामुशरी।
আমিন।
মাবুদ গো আপনি আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুল করেন। মাবুদ গো আমরা ফারুক আলম তালুকদার ভাইয়ের জন্য দোয়া করতেছি। মাবুদ গো তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও।
আমিন।
আল্লাহ তার পরিবার পরিজনকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবকে কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ সারা বিশ্বের ভিতরে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের আলোড়ন ছড়াইয়া দেন।
আমিন।
আল্লাহ আমাদের সাংবাদিক দেলোয়ার হোসেন ভূঁইয়া ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক আল্লাহ আমাদের অভিভাবক হিসাবে আছে, তার হায়াতের ভিতরে বরকত দান। আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দান। আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দান। আল্লাহ কামাইতে বরকত দান। আল্লাহ রিজিকে বরকত দান। ইয়া আল্লাহ দুনিয়া আখিরাতে কোনো সময় বেইজ্জত বানায়েন না। আল্লাহ এখানে যারা আছে সকলের হায়াতের ভিতরে বরকত দেন। আল্লাহ আল্লাহ সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজাগুলো হালাল রুজি খাইয়া রোজা রাখার মতো তৌফিক দিয়া দেন। আল্লাহ হালাল রুজি খাইয়া আমাদের রোজা রাখার মতো তৌফিক দিয়া দেন। আল্লাহ দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি কমাইয়া দেন। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি কমাই দেন।
আমিন।
আল্লাহ বাংলার মসনদে যারা আছে আল্লাহ তাদের দিলের ভিতরে ইয়া আল্লাহ আপনার অন্তরে আপনার তাকওয়া খুশু খুশু ভয় পয়দা করে দিন। আল্লাহ আল্লাহ জনগণকে নিয়ে আল্লাহ তামাশা না করে আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিন।
আমিন।
আই তামাশা গাহে আলম রুহি যাবা মেতা মা শাবাবুহু। আল্লাহ এই চাঁদ মাখা মুখ মধ্যে দেখে আল্লাহ অনেক আনন্দ লাগছে, ভালোবাসা লাগছে আল্লাহ। কখন মালিকুল মউত ডাক দেয় মাবুদ গো, কখন এতিমের মতো চলে যাব আল্লাহ, তখন যেন আল্লাহ আপনার হাবিবের নুরানি চেহারা বাবা দেখতে দেখতে আমাদের প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।